Hello viewers, welcome to my channel Amulya Charcha. আজকের বিষয়বস্তু হলো।
নমস্কার, অমূল্য চর্চার চ্যানেলে বসে কথাগুলি বলছি। মানুষ তিন প্রকার, খাবারও তিন প্রকার। মানুষ যেমন শতরজতম, খাবারও সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। এই রাজসিক তামসিক, এটা সাত্ত্বিক, প্রথমে সাত্ত্বিক দিয়েই শুরু করা যাক। সাত্ত্বিক হচ্ছে কি না দুধ, ঘি, মাখন, এগুলো সাত্ত্বিক আহার। রাজসিক আহার কিন্তু তীব্র, সব কিছুটা একটু বেশি পরিমাণে, তিক্ত ভাব, উষ্ণ ভাব, টক ভাব, আর ঝাল ভাব, এগুলো হচ্ছে রাজসিক খাবার। তামসিক খাবার কি না বাসি খাবার, দুর্গন্ধ খাবার, এইগুলো হচ্ছে ইত্যাদি, এগুলো হচ্ছে তামসিক আহার। কিন্তু আমরা তো বেশিরভাগ ওই শাস্ত্র নিয়ে কথা বলি, শাস্ত্র নিয়ে দোহাই দিই, শাস্ত্র নিয়ে অনেকেই বলে যে শাস্ত্রে একরকম বলছে আর মানুষ একরকম বলছে। দেখুন, গীতায় কোথাও বা শাস্ত্রের কোথাও সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই আহারের কথা বাধা নিষেধ নেই। কেন না দেহকে সুস্থ এবং সবল রাখতে গেলে তবেই সাধন প্রক্রিয়া হয়। আর দেহকে যদি খাদ্যাভাবে, মানে প্রয়োজন, দেহের প্রয়োজনে যে খাবারটি যদি আমরা না গ্রহণ করি, তাতে কি হয়? ইন্দ্রিয়গুলো দুর্বল হবে, দেহের ইন্দ্রিয়গুলো দুর্বল হবে, ইন্দ্রিয় ছাড়া ক্রিয়া হবে না। অর্থাৎ বায়ু সঞ্চালন দ্বারাই তো ক্রিয়া হয়, বায়ু সঞ্চালন কার্যটা দুর্বল হবে। সেই জন্যে দেহকে সব, আর দেহর মধ্যে আত্মা আছে, আত্মা পরমাত্মা বিরাজমান। আত্মাকে যদি কষ্ট ক্লেশ দিলে পরমাত্মার সেই একই ক্লেশ পাবে। এতএব দেশ কাল পাত্র বুঝি আহার করা উচিত।
দেশকালটা বল। দেশকালটা বল।
দেশটা হচ্ছে কি না অবস্থা, কাল হচ্ছে সময়, পাত্র হচ্ছে দেহ। এটি যদি একটু বিশ্লেষণ করা যায় বিস্তারিতভাবে, দেখুন শীত প্রধান দেশে, মানে বর্তমান পরিস্থিতি শীত প্রধান দেশে, দেখুন মাছ মাংস যদি না খায় শরীরটা সুস্থ থাকতে পারবে কি না, সুস্থ থাকবে কিনা। আর শরীর যদি সুস্থ না থাকে তাহলে কি করে কি সাধন প্রক্রিয়া হবে? সময়ে খেতে হবে, এটারও দরকার।
আর পাত্র হচ্ছে দেহ। দেহকে রক্ষা করতে হবে, দেহস্থ যে আত্মা আছে তাকেও রক্ষা করতে হবে, তাকে সবল রাখতে হবে। দেহটাকে সবল রাখতে গেলে সেও সবল থাকবে। এই জন্যেই কোনো বাধা নিষেধ নেই, অবস্থায় ব্যবস্থা নিতে হয়। এই বলে এইখানে শেষ করলাম।